বড় কাকা নাম করা খবরের কাগজের আপিসে কাজ করলেও তার অবস্থাটা খুব একটা আরামপ্রদ নয়। ছোট সম্পাদক মশাই তাকে যখন তখন যেখানে সেখানে খবর সংগ্রহের জন্য পাঠিয়ে দেন। বিপদ আপদ, যাতায়াতের অসুবিধা, মোহনবাগানের ম্যাচ কিছুই কানে তোলেন না। খবর সরবরাহ করবার পরেও রেহাই নেই। জনসাধারণের বেশিরভাগই হয় রেগে টং, নয় এক গাল হেসে বলে মিথ্যে কথা বলবার আর জায়গা পায়নি। শুধু মুখে বলে না, বড় সম্পাদককে লিখে পাঠায়। তিনি ছোট সম্পাদককে ডেকে পাঠান, তিনি আবার বড় কাকাকে যা নয় তাই বলেন। বলেন, ওহে আমরাই কি আর সবসময় অকুস্থলে যেতাম নাকি যাওয়া সম্ভব ছিল? তবে বিবৃতিটা একটু কলম টেনে লিখতে হয় তো। আসলে দেখো, পাঠকরা অত সত্যি মিথ্যের ধার ধারে না, বিবৃতিটা বিশ্বাসযোগ্য হলেই হলো। এবার বড় কাকা হেঁড়ে গলায় বললেন, কোথায় যেতে হবে সেটা আগে বলুন, আপনার ওই মোটর সাইকেলটা পাবো তো? ছোট সম্পাদক শুনে আকাশ থেকে পড়লেন, বলো কি, আরে জয় ঢাক পিটিয়ে সেখানে গেলেই হয়েছে, গিয়ে দেখবে সব ভোঁ ভাঁ, যে দু একজন থাকবে তারা মুখে কুলু পেঁটে থাকবে। শোনো, জনসাধারণের একজন হয়ে যাবে, প্রথমে ট্রেনে, তারপর পায়ে হেঁটে, ওই সেই পুরনো নীল প্যান্টালুন আর পটলার ছেঁড়া চেক শার্ট ওগুলো পরবে, চপ্পল পায়ে দেবে, বলবে সরকারি মাছের চাষের তথ্য সংগ্রহ করতে গেছো। পশ্চিমবাংলার প্রত্যেকটা নদী, পুকুর, ডোবার নাম, ম্যাপ, অবস্থান লিখে ম্যাপে এঁকে আনতে। এইবার বড় কাকা লাফিয়ে উঠলেন, হ্যাঁ ম্যাপ, ও আমি পারবো না, আমি সায়েন্সের ছেলে, আর কাউকে পাঠান। ছোট সম্পাদক বললেন, হ্যাঁ শুনলাম নাকি আমাদের আপিসের বাড়তি 10 জনের ছাঁটাই হবে। বড় কাকা বললেন, ঠিকানা বলুন। ছোট সম্পাদক তো হাঁ, ঠিকানা বলবো মানে? আরে জানলে তো বলবো, তাছাড়া একটা গোটা গাঁয়ের আবার কি রাস্তার নম্বর হয় নাকি? নামটাও তো ভালো মনে করতে পারছি না, ওই অম্বুজা কিংবা শম্বুকি কিংবা ওই ধরনের কিছু একটা ব আছে, কিংবা দন্তের নয় ডয় ডও হতে পারে। মোট কথা শোনো, বেজায় অদ্ভুত গ্রাম, ওরকম আর একটাও গ্রাম ভূ ভারতে নেই। ভুল হবার কোনো উপায় থাকলে তো তুমি ভুল জায়গায় যাবে। সেসব নির্দেশ দিয়ে দিচ্ছি, চিন্তা করো না।
এই বলে চায়ের দোকানের ছোকরা ছোট রমেশকে 4টে মাছের চপ আর দু পেয়ালা চা ফরমাস দিতেই বড় কাকার রাগটা অনেকটা পড়ে গেল। ছোট সম্পাদক বললেন, বুঝলে, বাঁকড়ো বীরভূম সাইডেই হবে জায়গাটা। মনে হলো লুপ লাইনের গাড়ি ধরে আমেদপুর কি ওই রকম একটা কোথাও নেমে পড়লে ঠিক পেয়ে যাবে। বলেই ছোট রমেশকে বললেন, 4টে আলুর পরোটা বানো হে। বড় কাকা এবার বললেন, আরে গ্রামটার নাম মনে নেই, কোথায় জানেন না, সেখানে কি ব্যাপার সেটুকু বলবেন তো? ছোট সম্পাদক হ্যাঁ হ্যাঁ করে হেসে বললেন, সেইখানেই তো সমস্যা, কি ব্যাপার সেটা জানবার জন্যেই তো তোমার অদ্দূর যাওয়া হে। বড় কাকা অবাক। ছোট সম্পাদক বললেন, খাও খাও, খেয়ে নাও, তারপর ছাঁচি পান খাওয়াবো। বুঝলে, ওই গ্রামটা বেজায় অদ্ভুত, সকলের অবস্থা ভালো, ভাবতে পারো গাঁয়ে একটা গরিব লোক নেই, ক্ষেত খামার গরু ছাগল বড় ব্যবসা কিচ্ছু নেই, অথচ সবাই পরম সুখে আছে। বড় কাকা বললেন, হয়তো ভালো চাকরি বাকরি। আরে না না না, তাহলে আর খরচাপাতি করে লোক পাঠানো কেন? কেউ কোনো কাজ করে না, সকলে ভালো ভালো প্যান্ট শার্ট পরে, লুচি টুচি খেয়ে বড়জন পুকুরে গিয়ে মাছ ধরে, ব্যাস, তার বেশি নয়। প্রকাণ্ড প্রকাণ্ড খুব প্রাচীন সব পুকুর আছে নাকি সেখানে। কে রমেশ, এখানে রাখো, এখানে রাখো। আর শোন, মুকুন্দর কাছ থেকে 4টে ছাঁচি পান নিয়ে আয় তো বাপ। এতক্ষণে বড় কাকা অন্ধকারে পথ দেখলেন। ও আচ্ছা, পুকুর আছে, তাহলে আমিও যদি বড় কর্তার পুরনো ছিপটা আর কিছু ভালো চারের মশলা নিয়ে যাই তবেই তো ভালো হয়, কেউ সন্দেহ করবে না। আর ওইভাবে দিব্যি ভাব জমিয়ে ভেতরের কথা জেনে নিতে পারবো। আচ্ছা, ওদের কেউ ধরে না কেন? মানে আমার কোনো আপত্তি নেই যেতে, মাছ টাছ পাবো। ছোট সম্পাদক চটে গেলেন, আরে ধরবেটা কাকে? বলছি ওদের বিষয়ে কেউ কিছু জানে না, আমাদের সেই জানানটা দিতে হবে, তারপর না হয় ধরা পড়া। বড় কাকা আরেকটু গাঁইগুঁই করলেন, দেখুন, যারা ভালো মাছ ধরে তাদের ধরিয়ে দিতে আমার মন সরে না, আপনি আর কাউকে পাঠান। ছোট সম্পাদক রেগে বললেন, আর কাউকে কেন পাঠাবো? হ্যাঁ, একমাত্র তোমাকে পাঠালেই কাজের কোনো ক্ষতি হবে না। আজ রাতেই রওনা হবে, আমেদপুরের অবধি টিকিট কেটে রাখছি, সেখানে নেমে জায়গা খুঁজে নেওয়া, ব্যাস। কি এমন শক্ত কাজ।
তাই হলো শেষ পর্যন্ত, তবে রাতের গাড়িতে নয়, পরদিন সকালের গাড়িতে। খানা জংশনের পর যেই না গাড়ি লুপ লাইনে ঢুকলো, চারদিকটা কেমন অন্য রকম হয়ে গেল। মাটির রং বদলে গেল, গাছপালা অন্য রকম হলো, এমনকি কাক শালিখের সঙ্গে জোড়ায় জোড়ায় ডোরাকাটা হুপো পাখি দেখা যেতে লাগলো। সহযাত্রীদের চেহারাও অন্য রকম মনে হলো। ঢ্যাঙা কালো কোঁকড়া চুল, কাটা কাটা নাক মুখ। বড় কাকার মন ভালো হয়ে গেল। তার উপর সঙ্গীও জুটে গেল। চোখ বুজে ঢুলছেন, এমন সময় নাকে এলো একটা চেনা চেনা সোঁদা সোঁদা গন্ধ। চোখ খুলে দেখেন লম্বা কালো একটা লোক, সঙ্গে একগোছা ছিপ আর একটা মুখ বন্ধ পেতলের হাঁড়ি। তাতে যে মাছ ধরার চার ছাড়া আর কিছু না, সে আর বলে দিতে হবে না। লোকটা সন্দেহের সঙ্গে বড় কাকার কাগজে জড়ানো ছিপ আর মাছের চারের গন্ধওয়ালা হ্যাভারস্যাকের দিকে তাকিয়ে বলল, ডানকুনিতেও তো বড় বড় মেছো পুকুর আছে, তাহলে এ মুলুকে কেন? শুনে পিত্তি জ্বলে গেলেও বড় কাকা হেসেই বললেন, ডানকুনি দিয়ে হবে না মশাই, সরকারের চাকরি করি বলে নাকি বাঁকড়ো বীরভূমের যত সব খাল বিল নদী পুকুর সব জায়গায় নকশা চাই, মাছের চাষ হবে এই আর কি। লোকটা বলল, ও তো ওই ছিপ দিয়ে নকশা হবে নাকি? হ্যাঁ, না না তা হবে না, তবে ওই কোথায় মাছ আছে না আছে দেখতে হবে তো। লোকটা ফোঁস করে নিঃশ্বাস ছেড়ে বলল, চোদ্দ বৈশাখের পর শুকিয়ে খটখট করে, মাছের চাষ কেমন করে হবে শুনি? বড় কাকা আশ্চর্য হয়ে বললেন, হ, তাহলে আপনার সঙ্গেই বা ছিপ মশলা এসব কেন? উত্তরে অন্যদিকে তাকিয়ে মুচকি হেসে লোকটা বলল, তাই বলে সব কি আর শুকোয়, এক এক জায়গায় ভূমি পাতলা হয়, পৃথিবীর ভেতরকার জল বুড়বুড়ি দিয়ে বেরোতে থাকে, কোথাও কোথাও ফুটন্ত, তাতে গন্ধকের গন্ধ, আর তার পাশেই কোথাও ঠান্ডা টলটলে মিষ্টি। বড় কাকা বললেন, দেখ তা আবার হয় নাকি? লোকটা চটে গেল। হয় কি না হয় আমার সঙ্গে কম্বু গাঁয়ে গিয়ে দেখলেই দেখতে পারবেন। তবে শুনুন, আপনার ওই মাপজোক চলবে না, ওখানকার লোকেদের চেনেন না তো, বেশি ট্যাঁ ফুঁ করতে গেলে পুঁতে ফেলবে। কম্বু গ্রাম শুনে বড় কাকার দু কান খাড়া, জিভ কেটে বললেন, পাগল নাকি, একবারটি দেখেই চলে আসবো। লোকটা বলল, ও তাহলে উঠুন, এই আমেদপুরেই নামতে হবে, তারপর হাঁটতে পারবেন তো?
তা আর পারবেন না বড় কাকা, ছোট সম্পাদকের জ্বালায় কোথায় হাঁটতে বাকি রেখেছেন। 24 পরগনা, হুগলি, বর্ধমান তার নোখাগ্রে। তবে এদিকটার সঙ্গে বিশেষ চেনা নেই। বেশ জায়গা কিন্তু, শুকনো খড়খড়ে, উঁচু নিচু ডাঙা জমি, শাল, শিমুল, খেজুর, কেমন একটু পাহাড়ে পাহাড়ে ভাব। গ্রামটা সরু রাস্তাটার একেবারে ওপরে, চারদিকে মাটির দেয়াল দিয়ে ঘেরা। লোকটা বলল, কি দেখছেন? এ দেয়াল এক মানুষ পুরু, তিন মানুষ খাড়া, সেকালের ঠ্যাঙাড়ে ঠ্যাঙাবার ব্যবস্থা, এখনো কাজে লাগে। আসুন আমার সঙ্গে। বুঝলেন, এইরকম আরেকটা গাঁ পৃথিবীতে আর কোথাও পাবেন না। গ্রামে ঢুকে বড় কাকা আশ্চর্য না হয়ে পারলেন না। পরিষ্কার পথের দুধারে গাছ দিয়ে ছায়া করা সব পাকা বাড়ি, একটা চায়ের দোকান মনে হলো। এই লোকটা বলল নাকি ওদের ক্লাব। তার বাঁধানো চওড়া রকে বসে কয়েকজন চা খাচ্ছে, গান বাজছে, সকলের গায়ে শার্ট, হাতে সিগারেট, পায়ে চপ্পল। এই রকম জায়গাতেই স্থানীয় সব খবর পাওয়া যায়। ওদের দেখে সেই লোকগুলো মহা খুশি। বাহ বাহ, এই তো তাসের পার্টি হয়ে গেল। বসলেন গিয়ে বড় কাকা। চিনে মাটির পেয়ালায় চা এলো, বড় ডিশে গরম মুড়ি আর পেঁয়াজি এলো। বড় কাকা এক মুঠো মুখে পুরে হাতের তাস গুনে নিয়ে বললেন, আজ কি আপনাদের ছুটি? ওরা মুখ চাওয়াচাই করে বলল, ছুটি আবার কিসের রে, এ গ্রামে কেউ চাকরি টাকরি করে না। ছুটি বললেই ছুটি, আবার কাজ বললেই কাজ। আরেকজন বলল, তাছাড়া আমাদের সকলের নাইট ডিউটি, দিনের বেলায় কেউ কাজ করি না, আমাদের নিজেদের ব্যবসা কি না। বড় কাকা তাস বাছতে বাছতে বললেন, তা খুব লাভজনক পেশা বলুন আপনাদের। পায়ে চামড়ার চপ্পল, সিগারেট, লাইটার, আপনাদের মতো অমন পেশা পেলে আমিও চাকরি ছেড়ে দেবো। বলে একটা তাস ফেলে বললেন, আমাকে কত মাইনে দেয় বললে আপনারা ছো ছো করে আমার গায়ে থুতু দিয়ে এখান থেকে আমাকে উঠিয়ে দেবেন। 210টি টাকা, বুঝলেন? তা সবটাই প্রায় গিন্নি গাপ করেন। শুনে ওরা মহা খুশি। একজন বলল, আরে থেকে যান থেকে যান, গিন্নি আপনার টিকিট ডগার নাগাল পাবেন না। ও কি জামা কাপড় গায়ে দিয়ে আছেন আপনি, ছি ছি, আবার ক্যাম্বিসের জুতো পরেছেন। এই লম্বু, তুমি বলছিলে না ছেলেপুলেদের লেখাপড়া শেখাবার একজন লোক দরকার?
ওদের মধ্যে সবচাইতে যে বুড়ো সেই হলো মোড়ল, তার পরনে তসরের ধুতি। সে বলল, যেখানে কারো 14 পুরুষে কেউ কখনো চাকরি বাকরি করেনি, সেখানে ও এসে পণ্ডিত মশাইয়ের চাকরি নেবে কেন? আমাদের ব্যোমকেশের কি হলো? বাকিরা এ ওর দিকে আর চোখে চেয়ে বলল, তাকে পাওয়া যাচ্ছে না গো মোড়ল। মোড়ল আঁতকে উঠল, হ্যাঁ পাওয়া যাচ্ছে না বলিস কি রে, আর তোরা দিব্যি সুন্দর তাস পেটাচ্ছিস। সবচেয়ে যে বেটে সে হঠাৎ হাত বাড়িয়ে বড় কাকার সব তাস দেখে নিয়ে বলল, আমরা আবার কি করব, তাকে নিশ্চয় ধরেছে। তাই শুনে মোড়ল হাত পা এলিয়ে রক থেকে নিচে পড়ে গেল। লম্বু বলে একজন মোড়লের মুখে ঠান্ডা চা ছিটিয়ে দিয়ে বলল, আহা ঠাট্টাও বোঝো না খুড়ো, সে কলকাতা গেছিল ভালো ছিপ আর চার আনতে, তাকে কেউ ধরেনি, সেই বরং এই ভদ্রলোককে ধরে এনেছে পণ্ডিত মশাই করবার জন্য। তার আর ভালো লাগছে না পণ্ডিত মশাই হতে। মোড়ল খচমচ করে রকে উঠে বলল, ভালো লাগছে না বললেই হলো, রাত পাচারও করবে না, পণ্ডিত মশাইও হবে না, তাহলে চলবে কি করে? বাকিরা তাস বন্ধ করে বলল, দেখো মোড়ল, আমাদের জিনিসপত্র সওদা করবার লোক দরকার, ব্যোমকেশ তাই করবে। তুমি কি শার্টের রং চিনতে পারো নাকি গণেশ ময়রা পারে? এই লোকটি মাছ ধরতে ভালোবাসে, এ হবে এখানকার পণ্ডিত মশাই। মোড়ল বলল, বাইরের লোককে তো কখনো এখানে থাকতে দেওয়া হয়নি, যদি পালিয়ে গিয়ে সব কথা বলে দেয়? বড় কাকার তো দু কান খাড়া, ছোটবাবু গোপন করলে কি হবে, যা সন্দেহ করেছিলেন ঠিক তাই। কিন্তু লম্বু বলল, পালাবে কি করে, ফটক তো বন্ধ। চমকে বড় কাকা চেয়ে দেখেন বাস্তবিকই মোটা মোটা শাল গাছের গুঁড়ি দিয়ে তৈরি ফটকটা বন্ধ। অবশ্যই তার জন্য ভাবনা নেই, ভাবনা হলো এদের এসব অদ্ভুত কথাবার্তা লিখে রাখা যাচ্ছে না, ভুলে যাওয়ার ভয় আছে। এমনিতেই ছোট সম্পাদক কখনোই বিশ্বাস করবেন না, তার উপর কিছু কিছু বাদ পড়লেই তো হয়ে গেল। তাছাড়া বড় কাকা নিজেরও খুব বেশি মালুম দিচ্ছিল না। তবে এটা যে একটা চোরাচালানিদের ঘাঁটি তাতে সন্দেহ নেই। সমুদ্র তীর থেকে এত দূরে যে স্মাগলড গুডস কেউ মজুত রাখতে পারে, অনুসন্ধানকারীরা সন্দেহ করবে না।
এক নিমেষে বড় কাকার চোখে সব পরিষ্কার হয়ে গেল। কাজকর্ম না করেও এদের এত সাচ্ছল্যের, আর শুধু সাচ্ছল্যই বা কেন, দস্তুর মতো বড় মানুষের রহস্য তার কাছে প্রকট হয়ে গেল। এখন সামগ্রীগুলো লুকোবার জায়গাটা বের করা আর কাগজ কলমে লিখে রাখাটুকু বাকি। কিন্তু বড় কাকার মুখটা হাঁড়ি হয়ে গেল হঠাৎ। এই বিবৃতিটা যদি ওর নিজের নামে বের করতে না দেয়, তাছাড়া এসব কথা ছেপে বের করে দিলেই তো পুলিশ, পেয়াদা, থানা, দারোগা শুরু হয়ে যাবে। এই লোকগুলো তো খুব খারাপ নয়, কদিন যদি ওকে আটকেই রাখে তাতেই বা ক্ষতি কি? এই গত বছর পুজোর সময় পর্যন্ত ছোটবাবু ছুটি দেয়নি, কোথায় নাকি দুর্গা ঠাকুরের মুন্ডু নড়ছিল, তার বিবৃতি আনতে পাঠিয়েছিল। দূর দূর, খবরের কাগজে কখনো কেউ কাজ করে? গিয়ে উনি দেখেন কিচ্ছু না। পাড়ার ছোকরারাও যেমন, ঠাকুর বসাতে গিয়ে গলার জোর ভেঙে ফেলেছিল, তারপর রবার সলিউশন আর টন সুতো দিয়ে সেটা মেরামত করা হয়েছিল, তা একটু আধটু নড়বে না তো কী হবে? ফিরে এসে কিচ্ছু ফাঁস করেননি, বলেছিলেন সব বাজে কথা। ও বেচারাদের বিপদে ফেলে কি লাভ? তাছাড়া ওই হেঁড়ে মতন চেহারার মস্তানটি, সে বলেছিল এ বিষয়ে একটা কথা লিখেছেন তো পিটিয়ে ছাতু করব। ঠাকুরের মুন্ডু নড়ছে বলে আপনার কি খুব অসুবিধা হচ্ছে মশাই? উপস্থিত বুদ্ধির জন্য বড় কাকা বিখ্যাত। তিনি এখন বললেন, দেখো রোজ মাছ ধরতে দাও যদি, তাহলে পণ্ডিত হতে আমার আপত্তি নেই, তেঁদোড় ছেলেপুলে আমি ভয় পাই না। মোড়ল বলল, মেয়েগুলো বেশি তেঁদোড়। তা হোকে, কাল থেকে পড়াবো, আজ একবার পুকুরে নিয়ে চলো। বাস্তবিক আশ্চর্য পুকুর, এই রকম শুকনো খরার দেশ, সেখানে টলটল করছে গভীর কালো জল। তার কিছু দূরেই গরম জলের পুকুর, সেটা থেকে ধোঁয়া বেরুচ্ছে, আর তার জল বেরিয়ে যাওয়ার জন্য এক মানুষ পুরো মাটির দেয়ালের অনেক নিচে নাকি মাটির তলায় নালা কাটা আছে। সমস্ত ব্যাপার বুঝে নিতে বড় কাকার বেশি দেরি লাগেনি। মায় কোথা দিয়ে মাল পাচার হয় সব শুদ্ধ। মোড়লের বাড়িতে তুলল বড় কাকাকে, যত্নও হবে, নজরেও থাকবেন। বড় কাকার আর কি আপত্তি থাকতে পারে? বড় পুকুরের মোটা মাছের গাদার ঝাল আর পেটির অম্বল আর পোস্ত দেওয়া ছোট ছোট বড়ি ভাজা, গাওয়া ঘি দিয়ে গোবিন্দভোগ চালের ভাত, এসবকে কি আর খুব খারাপ বলা চলে? তারপর নেয়ারের খাটে বালাপোষ গায়ে পেড়ে ঘুম।
বিকেলে ঘুম থেকে টেনে তুলে লম্বু ওকে মাছ ধরতে নিয়ে গেল। খুব ভালো মশলা দিয়ে পান খাওয়ালো। মশলা দেখে মাছ ধরবার চারের কথা মনে পড়ল। তার কৌটো বের করতেই লম্বু হেসে কুটোপাটি, আরে ও সব লাগবে না, মাছ কিলবিল করে, জলের মধ্যে জায়গা কুলোয় না। সত্যি কথা বলতে কি ছিপটাও নেওয়ার দরকার নেই, হাত ডুবিয়ে মাছ ধরা যায়। অবাক হয়ে বড় কাকা বললেন, হ্যাঁ কেন ছিপ দিয়ে তোমরা মাছ ধরো না? তবে ট্রেনের যে সেই লোকটা ওই ছিপের বান্ডিল নিয়ে এলো। আরে ছিপের বান্ডিল কে বললো আপনাকে? আঁকশি বলুন, তার অন্য কাজ আছে। আর তাছাড়া মাছ ধরবো কখন, সারা রাত ডিউটি দিই, সারাদিন চান খাওয়া ঘুম এসবেই কেটে যায়। আজ রাতে নেহাত ছুটি, তাই আমাদের দেখতে পাচ্ছেন। চারদিকে পেয়াদা চারিয়ে আছে, দেখলেন না? বড় কাকা তো অবাক, কই না তো পেয়াদা ফেয়াদা তো কিচ্ছু দেখলাম না, এক যদি তোমাদের ওই ব্যোমকেশ পেয়াদা হয়। এই অবধি শুনে লম্বু চোটে কাঁই। উঠে দাঁড়িয়ে জলে কনুই অবধি হাত ডুবিয়ে দুটো দেড়সেরি মাছ ধরে দিয়ে লম্বু বলল, নিন উঠুন, আর এখানে থাকলে না আমি রেগে মেগে সব কথা বলে ফেলবো। ব্যোমকেশদা বলেছে আপনারা যা দেখেন তাই নাকি কাগজে লিখে দেন। অবশ্য ছোটবাবুর নামে কি হলো, কি হলো আপনার? অনেক কষ্টে নিজেকে সামলে নিয়ে বড় কাকা বললেন, ছিপে মাছ গেঁথেছে, খুব ভারী মাছ, হাঙর টাঙর না হলে বাঁচা যায়। হেই ও আহা হা, আমার হাত ধরো কেন? বলতে বলতে ছিপের সঙ্গে বড়শিতে গাঁথা পেতলের মাঝারি সাইজের একটা মুখবন্ধ ঘড়া উঠে এলো। তার দুপাশে দুটো কড়া, একটাতে বড়শি লেগেছে। আর তাই দেখে লম্বুর চুল খাড়া। এই সেরেছে, ও মোড়লদা, এই বলে এক দৌড়। বিশ্বাসযোগ্য বিবৃতি দিতে হবে, কাজেই এই সুযোগে পেতলের ঘড়ার প্যাঁচ লাগানো মুখটা খুলেই বড় কাকা থ। হাত থেকে ঘড়া পড়ে গেল। ভেতর থেকে একটা এই বড় মোহর পড়ে গিয়ে জলের ধারে আটকালো গড়িয়ে। সঙ্গে সঙ্গে উঠি পড়ি করে মোড়ল ছুটে এসে বড় কাকাকে বুকে জড়িয়ে ধরে বলল, খুঁজে দিলি বাপ, বুড়ো ঠাকুরদা শ্বশুর বাড়ি থেকে পাওয়া আশীর্বাদী ঘোড়া 150 বছর ধরে পাওয়া যাচ্ছিল না, বাঁচালি বাপ, বড় কষ্টে দিন যাচ্ছিল। এই না বলে ঘোড়ার মুখ এঁটে সেটাকে আবার পুকুরে ফেলে দিল। ঠং করে শব্দ হলো। তারপর এক এলাহি কাণ্ড শুরু হয়ে গেল। মোড়লের বুড়ো ঠাকুরদার পুরনো ঘোড়া পাওয়া গেছে, গা শুদ্ধ সবাই আহ্লাদে আটখানা।
বড় কাকা একটু ভাবিত, এসব গল্পের বইয়ের মতো ব্যাপার লিখলে লোকে বিশ্বাস করবে তো? ছোটবাবু বলে দিয়েছিল, সত্যি মিথ্যে ততটা এসে যায় না, লোককে বিশ্বাস করাতে হবে। বড় কাকাকে নতুন ধুতি দিয়ে, লাল ফুলের মালা দিয়ে ছোট ছোট মেয়েরা প্রণাম করল। রাতে সুগন্ধি চালের ঘি ভাত, কচ্ছপের মাংস আর লাল ঘন ক্ষীর খাওয়া হলো। শুয়ে আর বড় কাকার ঘুম আসে না, এপাশ ওপাশ করছেন, ঘর অন্ধকার। এমন সময় মোড়ল এসে পাশে বসল। তার মাথায় কড়া গন্ধ তেলের গন্ধ, তাই থেকেই তাকে চেনা গেল। মোড়ল ফিসফিস করে বলল, ব্যোমকেশ বলেছে তুমি আমার পদ্যগুলো কাগজে ছাপিয়ে দিতে পারো, তাই যদি দাও তো তোমাকে এখান থেকে পালাবার উপায় করে দেবো। বড় কাকা শটাং উঠে বসে বললেন, হ্যাঁ ছাপিয়ে দেবো, আগে বলো এই তোমরা দিনে কাজ করো না রাতে কিসের ডিউটি দাও? হ্যাঁ। মোড়ল একটু উসখুস করে বলল, এই ছাপাবে তো ঠিক? এ দেখো তাহলে বলি, আমরা কোথাও চাকরি করি না, চাকরি আমরা ঘেন্না করি, আমরা চাষবাসও করি না, সেসবও আমরা ঘেন্না করি। 500 বছর ধরে আমাদের পূর্বপুরুষরা রাত জেগে জিনিস পাচার করার ব্যবসা করে এসেছেন। বড় কাকা ভাবলেন, তবে কি যা সন্দেহ করেছিলাম তাই চোরা কারবার? সেটা না বলে বড় কাকা বললেন, খুলে বলো, খুলে বলো, কি জিনিস পাচার করো? হাই তুলে মোড়ল বলল, কি আবার পাচার করব, কারো সোনা দানা, কারো টাকা কড়ি। হ্যাঁ, অমনি দিয়ে দেয় তারা তোমাদের? ফিক করে মোড়ল হেসে বলল, তাই দেয় কখনো? একটু ঠ্যাঙাই ঠ্যাঙাই, তবে প্রাণে মারি না, প্রাণে মারি না, তাতে পাপ হয়। এই শোনো, পদ্যগুলো ছাপিয়ে দিও বাপ, নইলে এইখানে পণ্ডিতি করে তোমায় জীবন কাটাতে হবে। হ্যাঁ, ফটক খোলা হবে না। সবচেয়ে সন্ডা যারা, তারা অষ্টপ্রহর পাহারা দেয়। বড় কাকা হাত বাড়িয়ে বললেন, কই দাও তোমার পদ্য, দেখি কি করতে পারি। কিন্তু ফটক তো বন্ধ, পালাবো কি করে? মোড়ল আবার ফিক করে হেসে বলল, বাঁশবাজি জানো না? আমার বুড়ো ঠাকুরদা জোড়াসাঁকোর ঠাকুর বাড়িতে গিয়ে বাঁশ ধরে 3 তলা সমান লাফ দিয়েছিল, শোনো নি? সে যাকে, আরও ঘন্টাখানেক শুয়ে থাকো, মেয়েরা ঘুমোলে তোমাকে নিয়ে যাব। এই মেয়েরা না বড় চুকলিখোর, একবার টের পেলে আর তোমার যাওয়া হবে না। এ নাও, এ নাও পদ্য।
বড় কাকা হ্যাভারসেকে পদ্যের তাড়া গুঁজে সবে চোখ বুজেছেন, এমন সময় লম্বু এসে হাজির। এসে ফিসফিস করে বলল, কি বলছিল? হ্যাঁ, ওই বুড়ো কি বলছিল? দেখুন, আমি আপনাকে পালাবার উপায় বাতলে দেবো, পণ্ডিতি করতে হয় আমি করব, আর রাত জাগতে পারি না। এ ভাবতে পারেন, 14 পুরুষ ধরে আমাদের গায়ের কোনো পুরুষ মানুষ রাতে ঘুমোয়নি এক পুজোর দিন ছাড়া, এই যেমন আজকে। বড় কাকা উঠে বললেন, এই তুমি পণ্ডিতি করবে কি করে? সংস্কৃত জানো, ব্যোমকেশ কেন করবে না? লম্বু একটু হাম হাম করে বলল, করবে না কারণ আমি বলেছি রিজাইন না করলে গলায় পাকিয়ে গিঁট বেঁধে দেবো। বড় কাকা বললেন, ও তো সবাই রাতে ঘুমোতে চায় নাকি? হ্যাঁ, তা চাইবে না, 14 পুরুষের জমানো ঘুম আমাদের। বড় কাকা বললেন, তার চেয়ে এসব ছেড়ে দিয়ে সবাই পুলিশে চাকরি নিয়ে ফেলো না কেন? সারা রাত আর দিনেও অনেকক্ষণ ঘুমোতে পাবে, মাইনে পাবে, পোশাক পাবে, ছুটি পাবে, পেয়াদার ভয় পালিয়ে বেড়াতে হবে না, বরং তোমাদের ভয়ে লোকে পালাবে, চুরিচামারি বন্ধ হবে, মাইনে বাড়বে, নাম হবে, সম্পাদকরা সেধে তোমাদের মোড়লের পদ্য ছাপাবে। তাই শুনে লম্বু আহ্লাদে আটখানা হয়ে বড় কাকার পায়ের বুড়ো আঙুলে মাথা ঠুকতে লাগলো। তাই যেন হয় কর্তা, তাই যেন হয়। আসলে পণ্ডিতি করতে না আমার একটু ইচ্ছে নেই, নিজের নামই ভালো করে লিখতে পারি না। চলুন চলুন, মত বদলাবার আগে আপনাকে রেল স্টেশন অবধি পৌঁছে দিই, শেষ রাতের গাড়ি ধরবেন। এই বলে লম্বু হ্যাভারস্যাক তুলে নিল। 4 দিন বাদে বিকেলের দিকে বড় কাকা স্নান করে ঝোল ভাত খেয়ে খবরের কাগজের আপিসে গিয়ে ছোট সম্পাদককে বললেন, বিশ্বাসযোগ্য কিছুই পেলাম না স্যার, তবে প্রাণ হাতে নিয়ে বাঁশবাজি করে পালিয়ে আসতে পেরেছি, সেই যথেষ্ট। ছোট সম্পাদক চশমা খুলে রেখে বললেন, এতদিন কোথায় ছিলে? বড় কাকা অবাক হয়ে বললেন, জ্বর এসেছিল স্যার। ভাবতে পারেন, টকবগে গরম জলের পুকুরের পাশে টলটলে ঠান্ডা জলের পুকুর, সেখানকার সবাই দিনে ঘুমোয় আর রাতে নাইট ডিউটি দেয়। 3 মানুষ উঁচু, এক মানুষ পুরু, দেয়াল দিয়ে ঘেরা এক গাঁ। এতখানি অবধি বলতেই ছোট সম্পাদক বাধা দিয়ে বললেন, আজগুবি গল্প রাখো।
তুমিও যে ব্যোমকেশ বলে আমাদের যে খ্যাপা সংবাদদাতা তার মতো হলে। সে লিখছে ওই অঞ্চলে নাকি একটা গ্রাম আছে, সেখানকার সবাই আবহমানকাল থেকে চোরাই কর্ম ছাড়া কিছু করেনি। এখন দেশের হালচাল পাল্টেছে, ওরাও সব নাকি পুলিশে যোগ দিয়েছে। ও অঞ্চলে আর চুরি ডাকাতি হবে বলে মনে হয় না। দেখেছো তো, কষ্টে পড়লে লোকের স্বভাব কেমন শুধরে যায়। তবে দেখো, এর মধ্যে কোনো বিশ্বাসযোগ্য স্টোরি নেই। বড় কাকা মনে মনে কাষ্ঠ হাসলেন। স্টোরি নেই তো পুকুরের জলে ঘোড়া ফেললে ঠং করে উঠল কেন? ও পুকুর যদি ঘোড়া আর প্যাঁটরায় ভর্তি না থাকে তো কি বলেছি, থাকে বলেই মাছ বেচারারা পালাবার জায়গা পায় না, তাদের হাত দিয়ে ধরা যায়। এই ভেবে পকেট চাপড়াতেই মোড়লের পদ্যগুলো খড়মড় করে উঠল। বড় কাকা বললেন, দেখুন, শম্ভু বলছিল ম্যাগাজিন সেকশনের ওই 2 নম্বর কলমে একটু ফাঁক পড়েছে, দুটো পদ্য ওখানে গুঁজে দেবো স্যার? ছোট কর্তা বললেন, না না, ও সব ছাপলে কাগজ উঠে যাবে, তুমি বরং ওই খেলাধুলোর বিষয়ে কিছু পারলে গুঁজে দাও। বড় কাকা উঠে পড়লেন, তার কোনো আপত্তি ছিল না। পাড়ার চেতলা ইয়াংম্যানস ক্লাব যেই শুনবে ওদের ক্লাব সম্বন্ধে বড় কাকা নিজের ম্যাগাজিন সেকশনে 2 নম্বর কলমে 5 লাইন লিখেছেন, অমনি তারা নিজেদের ম্যাগাজিন ডামাডোলে খুশি হয়ে এই পদ্যগুলো ছেপে দেবে। মোড়লকে কয়েক কপি পাঠিয়ে দিলেই হবে। গল্পটা এখানেই শেষ। খুব শিগগিরই আসছি নতুন গল্প নিয়ে। আপনার কোনো সাজেশন থাকলে অবশ্যই নিচে comment বক্সে জানান। ধন্যবাদ।